নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে চলে এসেছি মাঠে, দেখুন কলমি শাক নিতে। এই কলমি শাক ভাজা করব, এটাই আপনাদের সাথে শেয়ার করব আমি কেমন করে করি। তো বন্ধুরা চলুন শাকগুলো তুলে নিই। শাক তুলে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা ভাজা, শাকটা ভাজার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর কিছুটা রসুন কুচি নিয়েছি, একসঙ্গে দিয়ে দেবো। আমি পেঁয়াজে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কার ভিতরে দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো একটু লবণ। এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার কুটে রাখা শাকটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই জন্য শাকের পরে আমি আর সামান্য একটু লবণ দিয়ে দেবো।
এখন শাকটাকে আমি সামান্য ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ঢাকাটা খুলে নিচ্ছি। শাকটা আমার প্রায় রান্না হয়ে গেছে। দেখুন, এর মতো অবস্থা আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, শাক ভাজাটা আমার হয়ে গেছে। দেখুন, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, শাক ভাজাটা আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।